আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দি বাজারে। দেশ এবং দেশের বাড়ি থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ মাঝারি গরুর ষাঁড় গরু, যেখানে মাঝারি ধরনের ষাঁড় গরু আমদানি হয়েছে সেই বাজারে কিন্তু আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণ মাঝারি ধরনের ষাঁড় গরু আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো এবং দামের বিষয় কেমন হয়েছে সে বিষয়ে কিন্তু কথা।
এই গরু হড়াম আছে
কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু ষাঁড় গরু অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরু সেটা কিন্তু আমদানি হয়েছে। আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করবো এবং দাম কেমন যাচ্ছে সে বিষয়ে তাদের সাথে আমরা কথা বলে নেব। আমরা এখানে দেখছি এক জোড়া খুব সুন্দর তিনটা গরু পাশাপাশি আছে, খুব সুন্দর তিনটা গরু কিন্তু একেবারে পারফেক্ট কালারের। আপনারা দেখছেন এখানে, আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করব এবং দামের বিষয়ে কথা বলবো।
এটা চাইছি 45 ভাই। আর ওর দাম চায় না।
চাচা, জোড়া কেমন দিচ্ছেন দাম?
তোমার জোড়া 2,25,000 20।
2,25,000 টাকা দাম দিয়েছেন। খুব সুন্দর দুটা গরু। চাচা, আইডিয়া কেমন আছে আজকের বাজারে? ভালো। ভিউয়ার্স, আমরা এখানে একটা আনকমন কালার, একেবারে খুব সুন্দর, গলায় কিন্তু ঘুমটা আছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি বাছুরটা খুব সুন্দর কালার। উনি দাম দিয়েছেন কত একটু জিজ্ঞেস করে নেব। ভাই, বাছুরটার দাম কেমন দিয়েছেন?
বাছুরটার দাম চাইছি ভাই 80 1 লাখ।
1,80,000 টাকা।
হ্যাঁ চাইছি, তো কাস্টমাররা চাইছি 40।
আইডিয়া 40। এটা কি আমাদের কোন জাতের বাছুর ভাই আপনার? এটা পাকিস্তানি 100, তাই না ভাই?
এটা হচ্ছে পাকিস্তানি 100।
খুব সুন্দর কিন্তু বাচ্চাগুলো আমি আপনাদেরকে দেখাবো। আজকের বাজারে যে গরু যে পরিমাণ আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা একটু দেখানোর জন্য চেষ্টা করব। দেখাচ্ছি মাঝারি ধরনের যে শাল গরুর বাজার সেটা কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আমরা একটু কথাও বলবো, দামের কথাও জিজ্ঞেস করবো। চাচা, 1,95,000 টাকা দাম দিয়েছেন। এটা কোন জাতের চাচা? অরিজিনাল কি পাকিস্তানি শাওয়াল?
সওয়াল।
দেখলেন কিন্তু খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এবং
ভাই ভাই
ভাই কি অস্ট্রেলিয়া
কোরাস
ক্রস? কেমন দাম দিয়েছেন জোড়া?
চাচ্ছে 250।
250। দেখছেন কিন্তু খুব সুন্দর দুটো অস্ট্রেলিয়া ক্রস আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখানে কয়েকটা গরু দেখবো, খুব সুন্দর একটা কালারের গরু আছে, আমরা একটু দেখে নিই। ভালো আছেন? কয়টা গরু নিয়ে এসছেন?
এই ভাই আজকে নিয়ে এসেছি তিনটি ভাই, একটা বেচেছি ভাই, দুইটা আছে
বেচা কেনা কয়টা হয়েছে? একটা হয়েছে। এটা কেমন দাম দিয়েছেন?
ভাই। 120 চাষি ভাই।
120। আইডিয়া কেমন আছে আজকের বাজারে?
ভাই আইডিয়া আছে ভাই 14-15 হলে বেশি।
আইডিয়া কেমন আছে? 14-15 হলে বেচা যাবে। দেখছেন গরু কিন্তু খুব সুন্দর সুন্দর গরু আমদানি হয়েছে, আপনার সাথে দেখতে পাচ্ছি। এইখানে একটা পাকড়া গরু, সেটা আমরা একটু দেখে দেখে নেব। খুব সুন্দর একটা কালার। আসলে কেমন দাম দিয়েছেন একটু কথা বলে নেব।
কি গরুর দাম বিতান আমি ওখানে ভালো আছে, ওখানে কিনে আটে আবার আপনি ফেলাই আবার নিয়ে আমাদের দেশে গৃহস্থ গরু কিনে মাইরে মাইরে গরু কিনে।
আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে একটু দামের বিষয়ে কথা বলে নেব, কেমন দাম দিয়েছেন। ভাই কেমন আছেন?
ভাই দাম যাচ্ছে 45, 1,45,000।
1,45,000। দাঁতে কি হয়েছে ভাই? একটা দুই দাঁত হয়েছে।
দুই দাঁত হয়েছে।
এটা কি অরিজিনালি কোন জাতের গরু হবে আপাতত?
এটা সাইওয়াল, পাকিস্তানি সাইওয়াল।
পাকিস্তানি শাওয়াল। কেমন দাম আইডিয়া করছেন আজকের বাজারে?
আজকে 30-32 হলে ছাইড়ে দেবো।
30-32 হলে ছেড়ে দেবেন। কয়টা গরু আনছিলেন ভাই?
দুইটা করে আনছি, একটা বেচা হয়েছে।
দুটো। একটা বেচা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। দেখছেন আমরা যে বাছুর গরুর বাজারে আসছিলাম আজকে, কিন্তু এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাছুর বাজারে প্রচুর পরিমাণ আছে। এইখানে আমরা একটু দেখছি, এটা একটু দেখবো কেমন দাম দিয়েছেন। আসলে এই ধরনের বাচ্চা কিন্তু খুব সুন্দর হয়, আমরা একটু দেখে নিলাম। আমি এই কেমন দাম দিয়েছেন একটু দেখবো। এক জোড়া কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা গরু, খুব সুন্দর কালার দুটো। কেমন আছেন ভাই?
ভালো ভাই।
কয়টা গরু আনছেন?
গরু ভাই 5টা ভাই, একটা হয়নি দাদা।
বেচা কিনা একটা হয়নি।
না
এই গরুটা কেমন দাম দিয়েছেন ভাই?
35 আছে ভাই।
1,35,000। এটা জাতে কি
দাঁত ভাই, সাইওয়াল দাঁত মিলাই ভাই আপনার জানে ভাই।
শাল? দাঁত হয়েছে নাকি ভাই?
না দাঁতই ভাই।
দাঁতে নেই। দেখছেন আজকের বাজারে এই ধরনের যে বাছুর গরু প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, খুব সুন্দর সুন্দর, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অর্থাৎ আমি কিন্তু একটা কথা বলি যে বামুন্দি বাজার কিন্তু অর্থাৎ বাছুর গরুর জন্য যে বিখ্যাত, সেটা কিন্তু দেখলেই বুঝতে পারবেন আপনারা। প্রচুর পরিমাণ কিন্তু বাছুর গরু আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এইখানে এক জোড়া আছে, খুব সুন্দর একটা কালার, একই জোড়া আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর। আমরা এখানেও দেখছি
180 বলতেছি।
আমরা দেখবো যে এই জোড়া কেমন। ভাই কেমন আছেন?
ভালো আছি।
এই জোড়া কেমন দাম দিয়েছেন?
আউলি গেলে বিবাদ হয়ে যাবে। আওলাবে না ওসব করতে আওলা।
জোড়া কত দিয়েছেন?
আমি 130 দিয়েছি। এই 230।
130 দিয়েছেন, 230 হতে হবে। ফেয়ার্স দেখলেন, আইডিয়া কেমন আছে আজকের বাজারে?
ওই 200 পর্যন্ত মনে হয়।
200 পর্যন্ত হলে বেচা কেনা করা যাবে।
না না না, 200 বলে 210 হলে বেচা।
200 পর্যন্ত হলে 210 হলে বেচা কেনা করা যাবে। ফেয়ার্স দেখছেন, খালি গরুর বাজার আপাতত একটু ভালো, আগে চেয়ে একটু ভালো আছে। ফেয়ার্স আমরা যে প্রচুর পরিমাণ যে বাছুর গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং বাজারে আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণ বাছুর গরু আমদানি হয়েছে, সেটা কিন্তু হাট দেখলে আপনারা বুঝতে পারবেন। অর্থাৎ হাটের যে পরিবেশ এবং পরিস্থিতি সেটা দামের বিষয়ে কিন্তু আপনাদেরকে আমরা ক্লিয়ার জানানোর জন্য চেষ্টা করছি এবং সুন্দর সুন্দর যে বাছুর গরু আজকে আমদানি হয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি অর্থাৎ একটা সুন্দর কালারের বাছুর গরু কেমন দাম দিয়েছেন সেটা একটু জিজ্ঞেস করবো। কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
এ গরু কেমন দাম দিয়েছেন?
এ দাম 110 টাকা।
110। আইডিয়া কেমন আজকের বাজারে?
102-4 হাজার হইলে বেশি দেবো।
110। ব্যবসার গরু না বাড়ির গরু?
ব্যবসা
ব্যবসার গরু। কয়টা আনছিলেন তাহলে গরু?
তিনটা দুইটা হয়
বেচা কেনা হয়েছে? আলহামদুলিল্লাহ, বাজার ভালো তাহলে এখন একটু।
আছে মোটামুটি।
ফেয়ার্স আমরা দেখাচ্ছি আপনাদেরকে অর্থাৎ বাজারের যে পরিবেশ এবং পরিস্থিতি এবং বেচা কিনা কেমন যাচ্ছে কেমন হচ্ছে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি আজকের বাজারে। বিশেষ করে আজকের বাজারে খুব সুন্দর সুন্দর গরু কিন্তু বাজারে আসছে, সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি সর্বক্ষণিকভাবে।
আশাদ আশাদ।
আমরা এখানে দেখছি অনেকগুলা গরু কিন্তু আমরা দেখছি, আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছি এবং বেচা কেনার যে ব্যাপার সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। কেমন হলে বেচা কেনা হবে সেটাও কিন্তু আমরা কথা বলে নিচ্ছি, কেমন দাম দিচ্ছেন সেটা। আসলে কিন্তু আজকে মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার সেটা কিন্তু খুব সুন্দর আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে তিনটা গরু একটু আপনাদেরকে আমরা দেখাবো, কেমন দাম দিয়েছেন সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আমরা গরুগুলার একটু কথা বলে নেব।
হ্যাঁ বলো। ও ওইভাবে দাম বলি ভালো আছি।
কেমন আছেন? কয়টা গরু আনছেন?
দুইটা।
এই দুইটা।
জি।
কেমন দাম দিয়েছেন?
ওই 2,10,000।
2,10,000। আইডিয়া কেমন আজকে বাজারে?
আইডিয়া আমার আইডিয়া হলো 20 হলে ছেড়ে দেবো।
20 হলে ছেড়ে দেবেন।
জি।
দেখছেন আমরা কিন্তু গরু আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ এমন সুন্দর সুন্দর গরু বাজারে।
আমাকে তোলেন ভাই, তোলেন। ভালো করে তোলেন ভাই।
কোথা থেকে আসছেন
জাল চুকির থেকে ভাই।
আপনি? কি ব্যাপারী?
জি,
কয়টা গরু আনছেন?
দুটো আনলাম।
বেচা কেনা হয়েছে?
হ্যাঁ, হয়ে গেছে।
কেমন দামে বেচলেন?
1,15,000, 1 লাখ একটা 7।
1,15,000, 1,07,000 এভাবে। গরু কিনবেন আর না চলে যাবেন?
হ্যাঁ, চলে যাবো আর।
চলে যাবেন। ফ্রেন্ডস, আমরা যে গরুগুলো আপনার দেখালাম, অর্থাৎ সুন্দর করে। দাঁতে কি হয়েছে? দাঁতছে গরু?
হ্যাঁ, দুইটা দুইটা।
দুটো দুটো। আমরা কিন্তু বাছুর গরুর যে বাজার সেখানে কিন্তু আছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর করে। আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণ যে বাছুর গরু আমদানি হয়েছে, অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরু সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দামের বিষয়ে কথা বলছি, কেমন দামে বেচা কেনা করছেন সেটাও। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি ভাই।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
ভাই দুইটা আনছি,
জোড়া কেমন দাম দিয়েছেন ভাই?
দাম চাইছে ভাই 350,
350। দাঁতে কয়টা করে হয়েছে ভাই?
দুইটা করে।
দুইটা করে। দেখছেন উনি দাম দিয়েছেন 3.5 লক্ষ টাকা।
দাম দরকার সুযোগ আছে।
এর ভেতরে দাম দর করার সুযোগ থাকবে। ভাই আজকের বাজার আইডিয়া কেমন আছে?
আছে ভাই, আজকের বাজার ভালো।
আজকের বাজার ভালো অনেকটা। আমরা কিন্তু সুন্দর করে আপনাদেরকে গরুগুলো দেখানোর জন্য চেষ্টা করব, যেহেতু আজকের হাটে প্রচুর পরিমাণ কিন্তু মাঝারি ধরনের ষাঁড় গরু আমদানি হয়েছে, অলরেডি কিন্তু বেচা কেনা চলছে। আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি। ভাই কয়টা গরু আনছেন আজকে?
পাঁচটা ভাই।
বেচা কেনা করছেন ভাই?
এখনো হয়নি ভাই, হবে আর কি।
এখনো হয়নি। আমরা এখানে দেখবো, আপনাদেরকে দেখাবো এবং সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমদানি হয়েছে বাজারে।
গুদ মারা সারা, গুদ মারা সারা।
কি হয়েছে ভাই?
হ্যাঁ, আমাদের ব্যবসায়িক গুদ মারা সারা।
কেন ভাই, কি সমস্যা?
ব্যবসায়িক দাম দেখছেন না, দাম দিচ্ছে না।
দাম দিচ্ছে না গরুর?
সরকার পাল্টানোর পর থেকে আমাদের আজকে ব্যবসা নাই।
এমন একটা ব্যবসা নাই, দেশের অবস্থাটা তো ভালো না ভাই, ব্যবসা হবে কি করে?
না ভাই, আগে সরকার আরো ভালো ছিল।
আগের সরকারই ভালো ছিল ভাই।
হ্যাঁ,
ভাই কয়টা গরু আনছেন আজকে?
একটাই ভাই,
কেমন দাম দিয়েছেন ভাই?
দাম চাইছি 45,
ভাই এটা বাড়ি পোষা পালা গরু না ব্যবসার গরু আপনার?
ব্যবসার গরু।
ব্যবসার গরু।
আরে না,
আমরা কিন্তু আজকে যে বাজারে সুন্দর সুন্দর যে গরু আসছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং বেচা কেনা কেমন হচ্ছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখালাম। অর্থাৎ বামুন্দি বাজার কিন্তু এমন সুন্দর সুন্দর গরুর জন্য কিন্তু, অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরুর জন্য কিন্তু বিখ্যাত। অর্থাৎ আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম এবং দামের বিষয়ে কথা বলছি। ভিউয়ার্স, দেখি আমি গরু দেখি। হ্যাঁ
না নিয়ে কোন যাবে নি? হ্যাঁ
ভাই কেমন আছো?
আছি ভাই মোটামুটি।
কেন ব্যবসা হচ্ছে না বলে তাই তো কষ্ট হচ্ছে ভাই?
কষ্ট না ভাই, বেচছি তিনটে।
বেচছো? কোথা থেকে আসছো ভাই?
ভাই আসছি কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। কয়টা গরু আনছিলেন আজকে?
ভাই আজ গরু নিয়ে আসছি 13টা, তিনটা বেচছি।
বেচা কিনা তিনটা। এগুলা পিস প্রতি কেমন দাম দিছো ভাই?
দাম চাচ্ছে 135,
135 করে। দাঁত হয়েছে ভাই? দাঁত দু দাঁত করে।
দুই দাঁত করে।
আইডিয়া কেমন আছে আজকের বাজারে?
হ্যাঁ
আজকের বাজারে আইডিয়া কেমন আছে?
আইডিয়া কষ্ট ভাই মোটামুটি 10 কিলো দাম কষ্ট।
10 করে দাম হচ্ছে। বেশ, দেখলেন আপনাদেরকে আমরা কিন্তু দেখাচ্ছি সুন্দর করে যে গরু, বাছুর গরু, সেটা কিন্তু আমরা আপনাদেরকে দেখাই দিলাম। তোমার নাম আর ফোন নম্বর বলা যাবে ভাই?
আমার নাম জিহাদ ইসলাম, মোবাইল নাম্বার 01308538728, 01308538728।
আর একবার বলো। ফ্রেন্ডস, আমি কিন্তু জিয়াদ ভাইয়ের সাথে কথা বললাম, কুষ্টিয়া থেকে আসছিল। উনি শুধুমাত্র এমন বাচ্চা গরুর ব্যবসায়ী করেন। এমন সুন্দর সুন্দর বাচ্চা নিতে হলে আমি যে স্ক্রিনে নাম্বারটা বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হবে। আর আজকের হাটে যে প্রচুর পরিমাণ মাঝারি ধরনের ষাঁড় গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
মন্দিরের দাম সেটেল লাই, কম সেটেল লাই।
আপনাদেরকে আমরা দেখালাম যে হাটে যে পরিমাণ অর্থাৎ এই ধরনের ষাঁড় গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং বেচা কেনার বিষয়ে আপনাদেরকে কথা বললাম। এমন সুন্দর সুন্দর অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দি বাজারে। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।